আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি সাদি, চলে এলাম আর একটা নতুন ভিডিও করতে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে একটা জাস্ট বিষয়টা শেয়ার করতে আসলাম। সেটা হলো যে গ্রামীণ ফোনের কিন্তু আজকে কিছু সময় আর কি সার্ভার ডাউন বলতে যাই হোক নেটওয়ার্কের সমস্যা হয়েছিল, যার কারণে ঠিক মতোভাবে বিভিন্ন অ্যাপস বা গ্রামীণের যাবতীয় কাজগুলা করা যাইতেছিল না। তো সেই কারণে এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ, হ্যাঁ গ্রামীণ সিম কারিগরি ত্রুটির কারণে গ্রামীণ ফোন গ্রাহকদের ফোর জি নেটওয়ার্ক সেবা কিছু সময়ের জন্য বিঘ্নিত হয়েছিল, মানে বিঘ্নিত হয়েছে। আমাদের অভিজ্ঞ টিম ইতিমধ্যে বিষয়টি দ্রুততম সাথে সমাধান করেছে। সাময়িক এই অসুবিধার জন্য তারা দুঃখ প্রকাশ করছে। হ্যাঁ, সেই দুঃখ প্রকাশের সাথে সাথে দেখতে পাচ্ছেন যে এই যে সকল গ্রাম গ্রাম গ্রামীণ ফোন গ্রাহকদের জন্য ফ্রিতে পাঁচশো এমবি করে দিচ্ছে, যেটার মেয়াদ থাকবে চব্বিশ ঘন্টা। আর এই অফারটা কিন্তু নিতে পারবেন পনেরোই মে এর এর মধ্যে, মানে অর্থাৎ আজ এবং কালকে এর মধ্যেই কিন্তু নিতে পারবেন। আর পর পরবর্তীতে কিন্তু এই অফারটা পাবেন না। তো এই অফারটা মূলত ওই যে তাদের কারিগরি যে ত্রুটি হয়েছিল, সেই ত্রুটির কারণে এই এই এমবিটা যেটা সবাই পাবে, মাত্র পাঁচশো এমবি আর কি, যাই হোক সবাই পাবে। তো যারা যারা নিতে চান তারা অবশ্যই নিয়ে নিন। এই যে দেখতে পাচ্ছেন মেয়াদ চব্বিশ ঘন্টা, আর ডায়াল কোডটা কিন্তু এখানে দেওয়াই আছে, dial star one two one star five eight double five hash. তো তো ভিউয়ার্স, এমন ধরনের বিভিন্ন দারুণ দারুণ অফার, তারপরে বিভিন্ন ট্রিপস, এইগুলা পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে আসা বেল আইকনটি অল করে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিও খুব তাড়াতাড়ি খুব সহজে পেয়ে যান। তো ভিউয়ার্স, দেখা হবে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.